হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা মিরাজ এবং আরোহীর ফ্যান ফলোয়ার রয়েছেন তাদের জন্য রয়েছে একটি ধামাকা সুখবর। কারণ এবার প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান নিজের মুখে বলেছে আরোহী এবং মিরাজ খানকে এপ্রিল ও মে মাসের মধ্যে একসাথে দেখা যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিব এবং সবকিছু ক্লিয়ার করে দেবো। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আরোহী এবং মিরাজের ফ্যান ফলোয়ার রয়েছেন তাদের জন্য মনে হয় এই খবরের চেয়ে খুশির খবর কোনো হতে পারে না। কেননা তারা কিন্তু বলে দিয়েছেন এপ্রিল থেকে মে মাসের মধ্যে তাদের দুজনকে একসাথে দেখা যাবে। আপনারা অনেকে ভাবতে পারেন যে এই খবরটি আমি কোথায় পেলাম। হয়তো আপনারা অনেকে জানেন না, এপ্রিল থেকে এবং মে মাসের মধ্যে স্কুল গ্যাং সিজন 3 প্রথম পর্ব আসতেছে এবং সেই এপিসোডে আরোহী এবং মিরাজ খানকে মেন ক্যারেক্টার অভিনয় করবেন। আমরা ইতিমধ্যে অনেকটা ঘাটাঘাটি করে এই নিউজটি বের করেছি। আমি শিওর আপনি যদি মিরাজের ফ্যান হয়ে থাকেন তাহলে এই খবরটি শুনে অনেক খুশি হয়েছেন। বন্ধুরা, আপনারা কে কে এই খবরটি শুনে খুশি হয়েছেন কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। এবং আমরা যারা মিরাজ এবং আরোহীর ফ্যান ফলোয়ার রয়েছি তারা সবসময় চেয়েছিলাম মিরাজ এবং আরোহী পুনরায় আবারও এক যেন হয়, কারণ এক হয়ে গেলে তাদেরকে ভালো মানাবে এবং তাদের দুজনকে আবারও জুটি বেঁধে কাজ করতে দেখা যাবে স্কুল গ্যাং সিজন 3-তে। তো বন্ধুরা, মিরাজ এবং আরোহীর জুটি আপনার কাছে কেমন লাগে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।